জ্বর বা জ্বরের সাথে শরীর কাঁপা কিংবা শরীরে ব্যথার সমস্যা থাকলে শুধু নাপা, নাপা এক্সট্রা কিংবা নাপা এক্সটেন্ড এগুলোর মধ্যে খাওয়ার জন্য কোন ধরন করবেন বরণ এবং কোন ধরন খাওয়া বারণ সেই ব্যাপারে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। ধরুন আপনার জ্বর হয়েছে, সাথে মাথা ব্যথা এবং শরীর ব্যথা আছে, আপনি কোন নাপাটি খাবেন? সাধারণত অনেকেই মনে করেন যে নাপা এক্সট্রা বা প্লাস যেসব নাপা পাওয়া যায় বা প্যারাসিটামল পাওয়া যায় সেগুলো খেলে বোধহয় এক্সট্রা একটা লাভ পাওয়া যাবে। আসলে সেটা ভুল, কারণ এই এক্সট্রা শব্দটাতেই আপনি কনফিউজড হয়ে যান। এক্ষেত্রে আপনাকে জানতে হবে আসলে এগুলোতে কি থাকে। সাধারণত যে শুধু নাপা যেটা, সেটাতে আমরা জ্বরের ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং এটাতে আপনার পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামল থাকে। এই ক্ষেত্রে আপনি এটা জ্বরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিংবা ব্যথার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, শরীর ব্যথা, মাথা ব্যথা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু নাপা এক্সট্রা যেটা আছে তার মধ্যে পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামলের সাথে সিক্সটি ফাইভ মিলিগ্রাম কিন্তু ক্যাফেইন থাকে। এই সিক্সটি ফাইভ মিলিগ্রাম ক্যাফেইন কিন্তু আপনি এক কাপ কফিতে পেতে পারেন। দেখা যায় আপনি যদি ঘুমের আগে কফি খান আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। ঠিক একই রকম সিক্সটি ফাইভ মিলিগ্রাম ক্যাফেইনযুক্ত নাপা এক্সট্রা যখন আপনি জ্বর, মাথা ব্যথার সমস্যার জন্য খান তখন কি হয়, এই ক্যাফেইনটা আপনার ঘুমের ব্যাঘাত ঘটায়, যার ফলে আপনার মাথা ব্যথা আরও বেড়ে যেতে পারে। সেজন্য অনেক সময় আমাদের কাছে এরকম রোগী যখন আসেন যে মাথা ব্যথা সাথে জ্বর, তারা নাপা এক্সট্রা খেয়ে এসেছেন এবং ব্যথা আরও বেশি বেড়ে গেছে, তাহলে এদিকে খেয়াল রাখতে হবে যে আপনার যদি জ্বরের সাথে মাথা ব্যথা থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই নাপা এক্সট্রা খাবেন না, আপনি প্লেন নাপাটা খেতে পারেন। প্রয়োজনে আপনি প্যারাসিটামলের ডোজটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। যেমন অনেক সময় আমরা ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম যেটা আছে অর্থাৎ নাপা এক্সটেন্ড সেটা দিয়ে থাকি, কিংবা অনেক সময় এক হাজার মিলিগ্রাম নাপা অনেককে দেয়া হয়ে থাকে, সেটা তাদের জ্বরের পরিমাণ অনুযায়ী বা বয়স ভেদে দেয়া হয়ে থাকে। আর নাপা এক্সট্রা যেটা আছে সেটা সাধারণত আপনার শারীরিক ব্যথার ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন, অবশ্যই মাথা ব্যথা থাকলে ব্যবহার করবেন না। এই নাপা বা প্যারাসিটামল আপনি যদি বারো হাজার মিলিগ্রাম পর্যন্ত খান তারপরও কিন্তু আপনার লিভার নষ্ট হবে না। সাধারণত এনএসএইডস জাতীয় যেসব ওষুধ আছে সেগুলো একটু বেশি পরিমাণে খেলে আপনার কিডনি নষ্ট হওয়ার একটা চান্স থাকে। এছাড়া দেখা যায় জ্বরের সাথে অনেকে ব্যথা নিয়ে আসেন, আমরা নাপা প্রেসক্রাইব করি জ্বর এবং ব্যথা দুইটার জন্যই, কিন্তু তার জ্বর যখন কমে যায় তিনি কিন্তু নাপা বন্ধ করে দেন, ব্যথার জন্য খান না। তো এই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আপনার ব্যথাটা কিন্তু বেড়ে যেতে পারে, কারণ আপনি নাপা খাচ্ছেন না, আমি তো ব্যথার ওষুধ হিসেবে নাপাটা দিয়েছি। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জ্বর বা ব্যথা যতক্ষণ থাকবে আপনি নাপা খেয়ে যেতে পারেন, যদি আপনার অন্য কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে। অবশ্যই আজকের ভিডিওটি কোনো প্রচারমূলক কিংবা কারো দোষ ত্রুটি ধরার জন্য বলিনি, কারণ প্যারাসিটামল গ্রুপের যে ওষুধ, যেটা জ্বরের ওষুধ হিসেবে আমরা চিনি, সেই ওষুধ কিন্তু বাজারে নাপা, রিসেট, ফাস্ট এইচ এরকম বিভিন্ন নামে কিন্তু পাওয়া যায়। তো বোঝার সুবিধার্থে আমি শুধুমাত্র নাপা শব্দটা ব্যবহার করছি। এক্ষেত্রে আমি নাপার দোষ ত্রুটি বলছি সেরকম কিছু নয় আসলে। এবং আমি নিজেও কিন্তু নাপা ব্যবহার করে থাকি বা অন্যান্য প্যারাসিটামল ব্যবহার করে থাকি, যখন ব্যবহার করতে হবে তখন, এবং যখন ব্যবহার করা বারণ তখন কিন্তু করি না। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।